আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো দেখতে পাচ্ছেন এই যে এটার ভিতরে হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আমি এখন কিন্তু যে জায়গায় আছি এটা একবারে একদম এই যে গেটের সামনে আছে, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য, ভিতরের সৌন্দর্যটা এবং পরিবেশটা দেখানোর চেষ্টা করবো এবং কোথায় কি আছে সবকিছু দেখানোর চেষ্টা করব এবং আপনারা কিভাবে এখানে আসবেন সেই সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আর কথা নয়, let's go. তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মাত্র এখন বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে হচ্ছে এটা বিশ্ব রোড, একবার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সাথে লাগা কিন্তু বিশ্ব রোড। এই রাস্তায় ঢাকা, ময়মনসিংহ বা গাজীপুর চৌরাস্তা এদিকে এই রাস্তায় যাতায়াত করে। খুবই ব্যস্ত একটা রাস্তা। এই রাস্তার পাশে কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো আমি এখন গেট দিয়ে প্রবেশ করতেছি, আর প্রবেশ করে কিন্তু আপনাদেরকে আমি এর ভিতরে যে সৌন্দর্যটা সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তো আমি গেট দিয়ে আস্তে আস্তে প্রবেশ করতেছি। তো আমি গেট দিয়ে প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন ভিতর থেকে গেটের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। মেইন গেটের যে দৃশ্য, এই দৃশ্যটা আমি আপনাদেরকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা গেটের ভিতর দিয়ে প্রবেশ করে কিন্তু এরকম সুন্দর একটা বিল্ডিং দেখবেন। এই বিল্ডিংটা আমার জানা মতে হচ্ছে পরীক্ষা বিভাগ। এখানে উন্মুক্তর যত পরীক্ষা আছে ভার্সিটির সকল পরীক্ষা এই বিভাগ এটাতে হয়ে থাকে। আর বিশেষ করে আপনার চোখে ভাসবে মানে দৃষ্টিনন্দন এই ক্যাম্পাস, অনেক সুন্দর। আমি আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ে গেছি, তবে আমার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা আমার কাছে খুবই দারুণ লেগেছে, অসাধারণ। আর এর এর সবচাইতে যে জিনিসটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এরিয়াটা অনেক বড়, বিশাল বড় একটা এরিয়া। আপনারা অবশ্যই ক্যাম্পাসটা দেখে বুঝতে পারছেন। মানে আমি গেট থেকে প্রবেশ করে এত বড় একটা ক্যাম্পাস আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক বড়। আর এই যে গেট, গেট থেকে বের হয়ে কিন্তু এরকম একটা পরিবেশ দেখা যায়, এরকম একটা চিত্র আপনারা দেখতে পারবেন, অসাধারণ, খুব সুন্দর। আর বিশেষ করে গেট থেকে প্রবেশ করেই রাস্তা থেকে কিন্তু এই সুন্দর একটা এই এই সুন্দর একটা চিত্র দেখবেন। এটা একটা মানচিত্রের মতো, বাংলাদেশের শহীদ মিনারগুলোতে যেরকম থাকে সেই রকম একটা দৃশ্য, মানে চিত্র, এই চিত্রটা দেখতে পারবেন। অসাধারণ, বলার ভাষা নেই, খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।
আর মূল ক্যাম্পাসের পাশেই খুবই সুন্দর একটা জিনিস বানানো হয়েছে, এটা হচ্ছে জুলাই জাগরণী। এই যে দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা জায়গা, জুলাই জাগরণী, জুলাইয়ের স্মৃতিচারণে এই সুন্দর একটা মিনার বানানো হয়েছে, শহীদ মিনারই বলা যায়, অসাধারণ। আর এই শহীদ মিনারের পাশেই হচ্ছে গেস্ট হাউস, খুবই সুন্দর একটা গেস্ট হাউস। বাংলা, এটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে অতিথি ভবন, এখানে অনেক অতিথিরা আসে, তারা এখানে রেস্ট করে, বা অনেক স্টুডেন্ট আছে পরীক্ষা দেওয়ার জন্য আসলে তারা এখানে থাকে, গেস্ট হাউস। তো এখান থেকে আপনাদেরকে এই যে পরিবেশটা দেখাচ্ছি। আর ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এই বিল্ডিংটা হচ্ছে বিসি দপ্তর। তারপর ওই পাশের যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই লাল বিল্ডিং এ আমার জানা মতে এখানে স্টুডেন্টরা থাকে, ছাত্রদের ছাত্র হল, ছাত্রাবাস বলা যায় এরকম একটা। আর বিকালের পরিবেশটা খুবই সুন্দর লাগে, যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা কিন্তু সাইকেল নিয়ে মানে ঘুরতেছে, তারা খুবই এনজয় করতেছে। এর ভিতরে অনেক মানুষ থাকে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এটি সকল পেশার মানুষের তরে শিক্ষা প্রসারের জন্য উনিশশো বিরানব্বই সালে এর প্রতিষ্ঠিত হয়। এগুলো হচ্ছে প্রশাসনিক ভবন, প্রশাসনিক সকল কাজকর্ম হয়ে থাকে। বিশাল বড় এরিয়া, আপনারা অবশ্য রাস্তাটা দেখে বুঝতে পারছেন রাস্তার দূরত্ব। এই রাস্তা যতটুক যায় শেষ হয়েছে, এর চাইতে আরো পশ্চিম দিকে এর সীমানা। তো আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জামে মসজিদ, খুবই সুন্দর মসজিদটা। আইতেছি দাঁড়াও। খুবই সুন্দর একটা জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। আর শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে পরিবেশ আসলে মনোমুগ্ধকর, নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর লাগে। আর এই পরিবেশের মধ্যে এত সুন্দর একটি মসজিদ দেখলে মানে প্রাণ জুড়িয়ে যায়। আর এটাতে নামাজ পড়তে পারলে আরো ভালো লাগে। আমি এখানে প্রায় সময় নামাজ পড়ি। পরিবেশটা দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা প্রশাসনিক প্রশাসনিক ভবনে যায় ঢুকে এই রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা। আর এর ভিতরের দৃশ্যগুলো আপনার দেখলে তো চমকে যাবেন, অনেক সুন্দর। দেখুন টাইলস করা ভিআইপি, খুবই সুন্দর পরিবেশ।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অবস্থান হচ্ছে গাজীপুর টঙ্গী বোর্ডবাজার, বোর্ডবাজারের পাশেই বাংলাদেশ উন্মুক্ত বিশাল বড় বিশ্ববিদ্যালয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পারলেন আমার মাধ্যমে, যাই যতটুকু দেখছেন আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। খুদা হাফেজ, ভালো থাকবেন।